আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে যুক্ত হচ্ছে আমাদের লাইভে অবশ্যই জানাবে। ইন্টারনেট অনেক স্লো। তোমরা অবশ্যই জানাবে কে কোথা থেকে যুক্ত হচ্ছ আমাদের সাথে। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অনার্স দ্বিতীয় বর্ষের compulsory english এর উপরে আমরা ধারাবাহিকভাবে ক্লাস করছিলাম। মাঝখানে দেশের এরকম পরিস্থিতির জন্য আমাদের ক্লাসের ব্যাঘাত ঘটেছে। আচ্ছা, সাদিয়া সেতু কমেন্ট করেছে, আমি উত্তরা থেকে। ওয়ালাইকুম আসসালাম। তোমরা আমাদের লাইভ সেশনটা শেয়ার করো, আমি লিঙ্কটা দিয়ে দিই আমাদের গ্রুপে।
আমাদের আলোচনা, হ্যাঁ নেট অনেক স্লো। হ্যাঁ লিজা লিজা কমেন্ট করেছে নেট অনেক স্লো আসলেই। তো যাই হোক, লাইভে একজন হোক দুইজন হোক, আমরা আমাদের কথা কন্টিনিউ করব। আচ্ছা, আমাদের সাথে যুক্ত হয়েছে আমরা দেখতে পাচ্ছি সাদিয়া সেতু, তুমি কোন কলেজ এবং কোন ডিপার্টমেন্ট? লিজা, কোন কলেজ কোন ডিপার্টমেন্ট একটু জানিয়ে দাও। আচ্ছা, তো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অনার্স দ্বিতীয় বর্ষের compulsory english এর উপর আমাদের ধারাবাহিকভাবে ক্লাস চলছে। তো দেখতেই পাচ্ছ আমরা ক্লাসগুলো অফ রেখেছি আপাতত, খুব শীঘ্রই তোমাদের ক্লাসগুলো শুরু হবে। আমাদের compulsory english এর উপরে নতুন একটা ব্যাচ চালু আছে, একদম নতুন একটা ব্যাচ শুরু হয়েছে। আমরা রান করেছিলাম পনেরোই জুলাই, কিন্তু সেটা পরিস্থিতি খারাপের জন্য অফ হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা আবার নতুন করে শুরু করতে চাচ্ছি। এই সপ্তাহে বুধবার থেকে আমাদের নতুন ব্যাচটা আমরা কন্টিনিউ করব। সেই সাথে আমাদের আগের যে ব্যাচটা আছে সেই ব্যাচটারও ক্লাস আমরা একই সাথে কন্টিনিউ করব, ঠিক আছে? আর তোমাদের কোর্সটা শেষ করার জন্য সম্পূর্ণ চিন্তা আমার উপরে ছেড়ে দাও, এটা নিয়ে তোমাদেরকে চিন্তিত হওয়ার কোনো দরকার নাই। আমি সর্বাত্মক চেষ্টা করব তোমাদের যাতে সম্পূর্ণ সিলেবাস খুব সুন্দরভাবে শেষ হয়। তোমাদের যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে তো কোশ্চেন করতে পারো, আমি চেষ্টা করব কোশ্চেনগুলো অ্যান্সার দিতে। আমাদের কোর্স, bunodol বই অথবা আনুষঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে যদি তোমাদের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আচ্ছা, সোশ্যোলজি ডিপার্টমেন্ট, রাজশাহী কলেজ। আচ্ছা, তো আচ্ছা, সরি ফর ডিস্টার্ব। আচ্ছা, তোমাদের যদি প্রশ্ন থেকে থাকে আমাকে প্রশ্ন করতে পারো, অথবা আমি কন্টিনিউ করতে পারি। Dhaka women college sociology social work, okay. আসসালামু আলাইকুম, মুজিবনগর মহিলা college, Bogura Bangla Bangla department, okay. আচ্ছা, তো তোমাদেরকে কিছু কথা বলি, তোমাদের থেকে প্রশ্ন পাচ্ছি না, যদি তোমরা প্রশ্ন করতে থাকো। নেট খুব স্লো, হ্যাঁ নেট খুবই স্লো, কিন্তু হুম নেট স্লো। আচ্ছা, তো আমাদেরকে যেটা করতে হবে এখন, আমাদের করণীয়টা আমরা বলে দিচ্ছি যে আমাদের এখন কি করণীয়। এই যে এরকম একটা পরিস্থিতিতে তোমরা সকলে বাসায় বসে আছো, অনেকে পড়াশোনা করছো, অনেকে ফোন নিয়ে ঘাটাঘাটি করছো। তো এমন সময় তোমাদেরকে আমি একটা কথা বলবো যে তোমাদের পরীক্ষা রুটিন কিন্তু খুব দ্রুত দিয়ে দিবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষা রুটিন খুব দ্রুত দিয়ে দিবে, সেজন্য বাসায় বসে থাকা যাবে না। তোমাদের যে মেজর সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর পড়াগুলো কন্টিনিউ রাখতে হবে, ঠিক আছে? আর compulsory english এর বিষয়টা নিয়ে বলছি, compulsory english নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, আমি আছি এটার জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভালো করবা, ঠিক আছে? compulsory english টা সবাই ভালো করবা। মেজর সাবজেক্টগুলো পড়তে থাকো, তোমার যে যে জায়গায় দুর্বলতা আছে, তোমার যেই যেই জায়গায় দুর্বলতা আছে সেই সেই জায়গাগুলো আগে পড়ো। এক কথা আমি বোঝাতে চাচ্ছি যে তোমাদের কঠিন যে বিষয়গুলো আছে সেগুলো তুমি এখন পড়ে রাখো, ঠিক আছে? যে সাবজেক্টগুলো কঠিন তুলনামূলক সেগুলো এখন পড়বা। এখন রুটিন দেওয়ার আগ পর্যন্ত তোমাদের এই সময়টা হচ্ছে বোনাস সময়, বুঝতে পেরেছো? আচ্ছা, এক সেকেন্ড শোনা গেলে বিশ সেকেন্ড কিছু শুনতে পাই না, ও সরি সরি সরি। আচ্ছা, নেট খুবই স্লো, হ্যাঁ সেটাই। আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট করে শুনে নিও। তো যেটা বলছিলাম যে যে সাবজেক্টটা তোমাদের কাছে কঠিন মনে হয় সেইটা এখন পড়ে ফেলো, পরীক্ষার আগ পর্যন্ত এটা তোমাদের বোনাস হিসেবে কাজ করবে, রুটিন পাওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে? রুটিন পাওয়ার পরে তোমার কিন্তু আর সময় সুযোগ পাবা না, একদম একদম অল্প সময় পাবা। তো রুটিন পাওয়ার আগ পর্যন্ত তোমার কাছে কঠিন বিষয়গুলো পড়ে ফেলতে হবে। দুই, নেট প্রবলেম হচ্ছে, মোস্তফা কামাল। আচ্ছা অনেকের বাসা গ্রামে, তাদের আরও সমস্যা। একটু কমেন্ট করবা যে কে কোন ডিপার্টমেন্টে আছো, কোন কলেজ কোন ডিপার্টমেন্টে, আর আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখা হয় কিনা একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো নিয়মিত করা হয় কিনা, আমাদের পেড ব্যাচে ভর্তি আছো কিনা, এই বিষয়গুলো নিয়ে বলবা। আমাদের এক্সাম কোন মাসে হতে পারে? সাদিয়া সেতু বলছে আমাদের এক্সাম কোন মাসে হতে পারে। আর এখন চলছে জুলাই মাস, জুলাই শেষের দিকে, জুলাই, আগস্ট, নভেম্বর। তুমি শিওর থাকো তোমার পরীক্ষা নভেম্বর মাসে হবে, ঠিক আছে? নভেম্বর মাসে আমরা ধরে নিচ্ছি। আর না, সরি সরি কি বলি, আচ্ছা তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে, আগস্টের পরে সেপ্টেম্বর, ঠিক আছে? তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে, ওইটা আমি উইথড্র করে নিচ্ছি, নভেম্বর না, সরি, তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে, ঠিক আছে? এটার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। সেপ্টেম্বর পনেরো তারিখের দিকে ধরে রাখতে পারো, সেপ্টেম্বর পনেরো তারিখের দিকে আপাতত ধরে রাখতে পারো। আর খুব শীঘ্রই তোমাদের ফর্ম ফিল আপের বিষয়টা নিয়ে একটু বলি। ফর্ম ফিল আপের অনেকেই ফর্ম ফিল আপ করতে পারো নাই, তোমাদেরকে বলি তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা বাড়ানো হবে, যেহেতু পরিস্থিতি খারাপ তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা বাড়ানো হবে। এটা নিয়ে টেনশনে কিছু নাই, ফর্ম ফিল আপ করতে পারবা সবাই, ঠিক আছে? এটা নিয়ে টেনশন করো না। আর রুটিন কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবা, পড়াশোনাটা কন্টিনিউ রাখো। compulsory english নিয়ে টেনশনে কিছু নাই। যারা আমাদের পেড ব্যাচে ভর্তি আছো, আমাদের পেড ব্যাচ দুইটা চলতেছে, একটার ক্লাস মোটামুটি আমরা মোটামুটি কয়টা ক্লাস করছি জানো প্রথম ব্যাচটা পেডের, একটু জানাবা। আগের ক্লাসে যারা আসছো, আগের ক্লাসে যারা আসছো, আমাদের পেড ব্যাচ শুরুর ব্যাচটাতে যেটা আসছো কয়টা ক্লাস হয়েছে আমার ঠিক মনে পড়ছে না ভাইয়া। টেক টেস্ট এক্সাম, আর টেস্ট এক্সাম তো সব কলেজ নেয় না, ঠিক আছে? এই জন্য টেস্ট এক্সাম নিয়ে কিছু বলার নাই। ইনকোর্স আর টেস্ট এক্সাম এই যেগুলা ছিল এগুলা এই দু একদিনের মধ্যে, দু একদিনের মধ্যে না তো তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছিলো। হুট করে সব কলেজ কিন্তু টেস্ট পরীক্ষা এবং ইনকোর্স পরীক্ষা রুটিন দিয়ে ফেলেছিল। এখন দেখা যাচ্ছে যে স্কুল কলেজ কবে খুলতেছে এটার উপরে টেস্ট আর ইনকোর্স পরীক্ষা ডিপেন্ড করবে যে আসলে এটা কন্টিনিউ করবে কিনা, ঠিক আছে? যেহেতু সময় হাতে খুবই কম, এমনও হতে পারে যে তোমাদের ফার্স্ট ইনকোর্স পরীক্ষার উপর ডিপেন্ড করে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার নাম্বার চলে আসতে পারে। আবার এমন হতে পারে যে স্যাররা এর মধ্যেও পরীক্ষা নিতে পারে, ফর্ম ফিল আপ এবং ইনকোর্স পরীক্ষা এগুলো কন্টিনিউ করতে পারে। এটা একটা বিষয়, এটা তোমাদের নিজ নিজ কলেজ এটা মেনটেন করবে। এটা নিয়ে আমি যদি কিছু বলি তাহলে এটা সঠিকটা বলা যাবে না, ঠিক আছে? আর আমাদের পেড ব্যাচ নিয়ে একটু বলি। পেড ব্যাচ আমাদের দুইটা ব্যাচ রানিং আছে। একটা ব্যাচ মোটামুটি দশটা, হ্যাঁ দশটা এগারোটা মতো ক্লাস হয়েছে। আর আরেকটা ব্যাচ নতুন শুরু হয়েছে, কেবল একটা ক্লাস নিয়েছে, তাও সিলেবাসের উপরে।
ঠিক আছে? তো যারা আমাদের পেড ব্যাচে ভর্তি আছো সবার উদ্দেশ্যে বলছি, তোমাদের ইংরেজির দায়িত্ব আমার। সো এই সাবজেক্টটা নিয়ে তোমরা কোনো প্রকার কোনো প্রকার চিন্তা করবা না, বোঝা গেছে? এই সাবজেক্টটা নিয়ে তোমরা কোনো প্রকার টেনশান করবা না। আমি বলে দিচ্ছি, compulsory english টোটালটাই আমি দেখবো তোমাদের, এটা নিয়ে টেনশন করা দরকার নাই। অল্প একটু পড়লেই হবে, আমি যখন পড়াবো শুধু তখন পড়বা, ঠিক আছে? আর যারা পেড ব্যাচে ভর্তি হও নাই, লাইভ সেশনটা দেখবা কোনো একটা টাইমে অথবা এখন দেখছো, তাদের হচ্ছে বলছি, bunodol বই কিছুদিন আগে কিনেছি, অনেক সুন্দর একটা বই, দুর্বল শিক্ষার্থীদের জন্য অনেক হেল্পফুল একটা বই। Narail Victoria political science, okay, আচ্ছা ঠিক আছে, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছো। Narail Victoria college political science, Shukla Dutta, হ্যাঁ শুক্লা আমাদের নিয়মিত স্টুডেন্ট। মুনমুন নাহার ভাইয়া আমি ফ্রি ব্যাচে ছিলাম, ওকে মুনমুন, ফ্রি ব্যাচে কেমন হেল্প পেয়েছো একটু জানাবা, ফ্রি ব্যাচে কেমন হেল্প পেয়েছো একটু জানাবা। আচ্ছা ভাইয়া আমি ফ্রি ব্যাচে ছিলাম, ওকে আচ্ছা, সে Narail Victoria college political science, Shukla Dutta, okay আচ্ছা ঠিক আছে। তো যেটা বলছিলাম যে এই সাবজেক্টটা নিয়ে তোমরা টেনশন করো না, এটা দায় দায়িত্ব আমার উপরে ছেড়ে দাও, বাকি সাবজেক্টগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে তোমরা পড়াশোনা করো বেশি করে, ঠিক আছে? আর তোমরা যারা পেড ব্যাচে আছো তারা একটু জানাবা যে আমাদের ক্লাসগুলো করে তোমাদের কেমন লাগছে, অথবা ফ্রি ব্যাচে যারা ছিলে তারা বলতে পারো যে আমাদের ক্লাসগুলো করে তুমি কতটুকু উপকৃত হয়েছো, একটু কমেন্টে একটু লিখে দিও যে তোমার কেমন লেগেছে আমাদের ক্লাসগুলো, ফ্রি ব্যাচ আমরা যে করলাম সেটাতে তুমি কেমন উপকৃত হয়েছো। আর যারা পেড ব্যাচে ভর্তি আছো, অলরেডি আমরা দশটা ক্লাস পার করে ফেলছি, তো সেই ক্ষেত্রে দশটা ক্লাস করার পরে তোমার কেমন মনে হয়েছে এ বিষয়টা তুমি একটু জানাবা কমেন্টে। তো যেটা বলছিলাম, যারা নতুন করে ব্যাচে ভর্তি হতে চাচ্ছ অবশ্যই আমাদের নতুন ব্যাচে ভর্তি হতে পারবে। নতুন ব্যাচে ভর্তি চলছে আমাদের, শুধুমাত্র একটা ক্লাস হয়েছে, যেখানে আমরা চল্লিশটা ক্লাস করবো বলেছি সেখানে মাত্র একটা ক্লাস হয়েছে, ঠিক আছে? তো এরকম একটা ব্যাচে তুমি ভর্তি হতে পারো, অবশ্যই উপকৃত হবে ইনশাল্লাহ। আর তোমাদেরকে একটা কথা বলবো, যারা ইমপ্রুভমেন্ট স্টুডেন্ট আছো তোমাদেরকে একটা আশ্বস্ত করি আমি যে আমাদের গত ব্যাচটাতে দু হাজার তেইশ সালে যে ব্যাচটা ছিল বাইশ সেশনের, সে ব্যাচটাতে আমরা এরকম অনেক স্টুডেন্ট পেয়েছি যারা বারবার ফেল করে, ঠিক আছে, বারবার ফেল করে আসছে, compulsory english এর জন্য তাদের সেশন আটকে আছে, এরকম স্টুডেন্ট অনেক পেয়েছিলাম। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সকলে উতরাই গেছে তারা, ঠিক আছে, সকলে উতরাই গেছে, ইনশাল্লাহ তুমিও উতরাই যাবা। তো শুধু আমাদের গাইডলাইনগুলো একটু ফলো করবা, আমরা কি বলছি না বলছি, কি কি মানতে হবে বিষয়গুলো একটু ফলো করবা, ইনশাল্লাহ উপকৃত হবা।
বোঝা গেছে? আর পেড ব্যাচে ভর্তি হতে চাইলে তুমি ভর্তি হতে পারো। আর bunodol বই যদি সংগ্রহ করতে চাও, আগে অবশ্যই আমাদের গ্রুপটাতে যুক্ত বা ফেসবুক গ্রুপে, তাহলে অবশ্যই তুমি জানতে পারবে যে bunodol বইটা স্টুডেন্টরা কেমন পছন্দ করে। এটা নিয়ে আমি কিছু বলবো না, স্টুডেন্টরা কেমন পছন্দ করে ওরাই বলে, ঠিক আছে? তোমাদের একটা বিষয় দেখাই, এই যে এই জায়গাটায় দেখো, এই যে এখানটায় দেখো যে স্ক্যান মি লেখা আছে, ঠিক আছে? এখানে একটা লেখা আছে যে একটি কিউআর কোডে সম্পূর্ণ সিলেবাসের ভিডিও লেকচার, বইটি সাথে থাকলে অন্য কোথাও প্রাইভেট পড়ার দরকার হয় না। হ্যাঁ, bunodol বইটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেকেই খুব সুন্দর কমেন্ট করছো। তো এখানে একটা কথা আছে যে bunodol বই যদি তোমার কাছে থাকে, তোমাকে অন্য কোথাও প্রাইভেট পড়া দরকার হবে না, ঠিক আছে? অন্য কোথাও প্রাইভেট পড়া দরকার হবে না। আমার স্টুডেন্টরা আমার কাছে লাইভ এবং পেড ব্যাচে ভর্তি হয়েছে শুধুমাত্র আমি মনে করি এক্সাম দেওয়ার জন্য এবং পরীক্ষার আগ মুহূর্তে গাইডলাইন পাওয়ার জন্য, যে পরীক্ষার আগ মুহূর্তে একটা ফাইনাল গাইডলাইন থাকে, ফাইনাল একটা সাজেশন থাকে, এই জন্য স্টুডেন্টরা পেড ব্যাচে ভর্তি হয়েছে। তাছাড়া আমি আমার YouTube channel Edulight academy compulsory English, এই গ্রুপ, এই ইউটিউব চ্যানেলে যে ক্লাসগুলো দিয়েছি সেই ক্লাসগুলো করলেই তোমার ফুল প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি যদি তোমার প্রিপারেশনকে আরও ঝালিয়ে নিতে চাও, সেক্ষেত্রে আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারো। পরীক্ষা দিব, আমাকে মেসেঞ্জার গ্রুপে গাইডলাইন। আচ্ছা মোস্তফা কামাল, তুমি আমাদের সাথে মেসেঞ্জার গ্রুপে যুক্ত হওয়ার জন্য একটু রিকোয়েস্ট পাঠিও, ঠিক আছে? আর মোস্তফা কামাল গাইডলাইন পাওয়ার জন্য যুক্ত হতে যাচ্ছ, ওকে, আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যেও। আর ওই তো বললাম তো যে আমাদের পেড ব্যাচে ভর্তি থাকা মানে তোমার সকল দায় দায়িত্ব আমাদের, একদম পরীক্ষা অবধি যা কিছু করা লাগে তোমার জন্য আমি সবসময় তৈরি আছি, বুঝতে পেরেছ? আমাদের আমাদের পেড ব্যাচের কোর্স ফি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কোর্স, আমাদের বই অথবা আনুষঙ্গিক কোনো বিষয় নিয়ে, কোনো টপিক নিয়ে জানার যদি আগ্রহ থাকে, তাহলে সেক্ষেত্রে তোমরা কোশ্চেন করতে পারো, আমি ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার। আর যেটা বলছিলাম যে তুমি আমাদের কোর্স এবং বই যদি সাথে থাকে, ঠিক আছে, ইনশাল্লাহ তোমার হেরে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তোমাদের প্রশ্নের অপেক্ষায় আমি আছি যে প্রশ্ন কেউ করছো না। প্রশংসা বাক্য ঠিক আছে, সবাই প্রশংসা করছো, প্রশ্নগুলো শুনতে যাচ্ছি, একটু প্রশ্নগুলো দেখি, তোমাদের থেকে একটু প্রশ্নগুলো শুনতে যাচ্ছি।
আচ্ছা, আমি একটু তোমাদের, ভাই আমি তো পেড ব্যাচে ভর্তি নাই, তাহলে ফাইনাল সাজেশন পাবো কি? আচ্ছা, ফাইনাল সাজেশন বিষয়টা হচ্ছে তুমি আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত থাকো, ইনশাল্লাহ পরীক্ষার আগ মুহূর্তে তো একটা সাজেশন দিব। তবে পেড ব্যাচের বিষয়টা আলাদা, প্রতিদিনই ওদেরকে সাজেশন দেওয়া হয় প্রতিটা টপিকে, যেটা খুব কাজে লাগে আর কি। হ্যাঁ, বিষয়টা স্যার আপনি বেস্ট। আচ্ছা, তারপরে আলহামদুলিল্লাহ ভাইয়া হেল্পফুল ক্লাসগুলা, সাদিয়া সেতু, সাদিয়া আমাদের নিয়মিত ক্লাস করে, বুঝতে পারছি। পেড ব্যাচে ক্লাস কবে শুরু হবে? আচ্ছা, কাউসার প্রশ্ন করেছো যে ভাইয়া পেড ব্যাচে ক্লাস কবে শুরু হবে। আমাদের আজকে লাইভ আসার একমাত্র কারণ হচ্ছে যে একটু টেস্ট করা হচ্ছে, যে আসলে ইউটিউব দিয়ে টেস্ট করা হচ্ছে যে তোমাদের ইউটিউবে ক্লাসটা কন্টিনিউ করা যাবে কিনা, তো তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা কথাগুলা, বা কেটে কেটে যাচ্ছে কিনা একটু জানাবা, ঠিক আছে? যদি ইউটিউবে ক্লিয়ার থাকে তাহলে আমরা হয়তো বা দেখা যাচ্ছে যে অন্য কোনো অ্যাপসে নিতে গেলে নেটের সমস্যা থাকতে ইউটিউবে দেখলে তোমাদের ক্লিয়ার হবে বেশি, আশা করি। একটু জানাবা যে ইউটিউবে তোমাদের কেমন দেখা যায়, শোনা যায় ঠিকঠাক কিনা একটু জানাবা, ইউটিউবে ঠিকঠাক কিনা একটু জানাবা, ওকে? আর আমাদের পেড ব্যাচের কোর্স ফি হচ্ছে তিনশো পঞ্চাশ, আর compulsory english বইটার দামও কিন্তু তিনশো পঞ্চাশ। তোমরা সারা বাংলাদেশ থেকে কিন্তু compulsory english বইটা পারচেস করতে পারো। হ্যাঁ ভাইয়া শোনা যাচ্ছে, ওকে। আচ্ছা, তোমরা তোমরা জানাবা যে আমাদের ইউটিউবে যদি আমরা এইভাবে যদি কন্টিনিউ করি, দেখা যাচ্ছে যে নেট সমস্যার জন্য আমরা জুমে অথবা গুগল মিট অ্যাপে যদি আমরা ক্লাস কন্টিনিউ করতে না পারি, ঠিক আছে, তাহলে কি আমরা কি ইউটিউবে কি এভাবে কন্টিনিউ করতে পারবো কিনা? যারা লাইভে দেখছো অথবা যারা পরে রেকর্ড দেখবে তারা জানাবা যে তোমাদের দেখতে কেমন সমস্যা হয়েছে বা ভালো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ইউটিউবে ক্লাস নিলে ভালো হয়। ওকে, আমি আমি আরো কমেন্ট চাচ্ছি। ইউটিউবে ক্লাস দেওয়া তো সব সম্ভব না, কিছু কিছু ক্লাস পাবা, কারণ হচ্ছে পেড ব্যাচের ক্লাস তো, পেড ব্যাচের ক্লাস তো ইউটিউবে সবগুলো দেওয়া সম্ভব না, ঠিক আছে? কিছু কিছু ক্লাস থাকবে সবার জন্য উন্মুক্ত, মাঝে মাঝে এমন করে লাইভ ক্লাস দিলে সবাই উপকৃত হবে। আচ্ছা, চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো তোমাদের কয়টা কথা আমি বলি আজকের আলোচনার টপিক নিয়ে, যেটা ছিল যে এক, তোমাদের পরীক্ষার প্রস্তুতি, তোমাদের ফর্ম ফিল আপ, তোমাদের compulsory english নিয়ে। শুরু থেকে বলি আবার, যারা মিস করেছো।
আচ্ছা, শুরু থেকে একটু বলি যারা মিস করেছো। প্রথম কথা ছিল যে compulsory english বলো, যে কোনো সাবজেক্টই বলো, এখন নেটের অজুহাতে বসে থাকবা না, দেশের পরিস্থিতির অজুহাত দিয়ে বসে থাকবা না, তুমি তোমার পড়াটা চালিয়ে যাবা। মেজর সাবজেক্টগুলো, বিশেষ করে তোমার যে সাবজেক্টগুলো কঠিন আছে সেই সাবজেক্টগুলো তুমি এখনই পড়ে ফেলো। কঠিন সাবজেক্টগুলো এখন পড়ার টাইম হচ্ছে কঠিন সাবজেক্ট, ঠিক আছে? রুটিন দিলে, আমি বলছি রুটিন দিলে কিন্তু তুমি পড়ার সময় পাবে না, রুটিনের দিক তাকায় তাকায় সময় চলে যাবে। এই জন্য রুটিন দেওয়ার আগে যতটুকু পড়া যায় ততটুকু পড়ে ফেলবা, ঠিক আছে? রুটিন দেওয়ার আগে কঠিন সাবজেক্টগুলো তুমি আগায় রাখবা। compulsory english তোমাকে এখন পড়ার দরকার নাই, এটা তুমি আমার উপরে ছেড়ে দাও, বুঝতে পেরেছো? কম্পালসারি ইংলিশটা ওইভাবে পড়ার দরকার নাই, আমি যতটুকু পড়াবো ক্লাসে তুমি শুধু ওটাই দেখবা, ঠিক আছে? কম্পালসারি ইংলিশটা ওইভাবে পড়ার দরকার নাই, তুমি তোমার মেজর সাবজেক্টগুলো কন্টিনিউ করো, এটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে যে ফর্ম ফিল আপের বিষয়। অনেকেই ফর্ম ফিল আপ নিয়ে টেনশন করছো, ফর্ম ফিল আপ করতে পারছো না, ফর্ম ফিল আপের ডেট বাড়াবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। হান্ড্রেডের উপরে যদি কিছু থাকে, এক হাজার পার্সেন্ট যদি থাকে, তাহলে তোমাদের ফর্ম ফিল আপের ডেট মাস্ট বি বাড়বেই, ঠিক আছে? এই জন্য যারা ফর্ম ফিল আপ এখনও করতে পারো নি, টেনশানে কিছু নাই, টাকা রেডি রাখো, যে কোনো সময় ফর্ম ফিল আপ করে ফেলবা, এটা একটা বিষয়। আর কম্পালসারি ইংলিশের আমাদের পেড ব্যাচ চালু আছে, একদম একদম নিউ একটা ব্যাচ, শুধুমাত্র একটা মাত্র ক্লাস হয়েছে পনেরোই জুলাই, এরপরে পরিস্থিতি খারাপের জন্য আর ক্লাস নিতে পারিনি। এই ব্যাচটাতে তোমরা ভর্তি হতে পারছো, একদম নিউ একটা ব্যাচ, সম্পূর্ণ তিনশো পঞ্চাশ টাকা কোর্স ফি দিয়ে পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবা। এটা মাসিক না, এককালীন ফি, আর কোনো ফি লাগবে না, তিনশো পঞ্চাশই কোর্স ফি। এর মধ্যে পনেরো থেকে ষোলোটা পরীক্ষা থাকবে টপিক ভিত্তিক, এবং দুইটা মডেল টেস্ট থাকবে, ফাইনাল মডেল টেস্ট, যেটাতে তুমি নিজেকে তৈরি করতে পারবে, ঠিক আছে? আর আরেকটা বিষয়, আমাদের এই যে bunodol বই, এই বইটা তুমি পারচেস করতে পারবা দেশের যে কোনো প্রান্ত থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। bunodol বই যদি তোমার সাথে থাকে, তোমাকে কোর্সেও ভর্তি হতে হবে না, তুমি রেকর্ড ক্লাসগুলো bunodol বইয়ের সাথেই পেয়ে যাবা। তোমাদেরকে একটু দেখাই। আচ্ছা, এই যে এখানে দেখছো আমাদের একটা টপিক, ঠিক আছে, leave of absence, leave in advance অথবা ইলেকটিভ সাবজেক্ট, এরকম আমাদের অসংখ্য টপিক আছে, যে টপিকগুলোর উপরে আমাদের কিউআর কোড বসানো আছে, যে কোভিড নাইন্টিন প্যারাগ্রাফ অথবা এসআই বলতে পারো, সেটার উপরে দেখো একটা স্ক্যান, একটা স্ক্যান অংশ দেওয়া আছে, ঠিক আছে? তুমি তোমার ফোনে জাস্ট কিউআর কোড একটা স্ক্যানার নামাই নিবা প্লে স্টোর থেকে, তারপরে জাস্ট স্ক্যান করবা, ওপেনে ক্লিক করবা, একদম এই টপিকের উপরে আমার ফুল ক্লাস পেয়ে যাবা। আমরা যদি আরেকটু ভেতরে যাই, দেখো এখানে গুড সাইড ব্যাড সাইড যে প্যারাগ্রাফটা আছে সেখানে এখানে কিউআর কোড দেওয়া আছে। আমরা যদি আরেকটু ভেতরে যাই, এই যে এখানে দেখো পোস্টার, ঠিক আছে, পোস্টার পরীক্ষা আসে, এখানে কিউআর কোড দেখতে পাচ্ছ। এই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি কি করবা, পুরো টপিকের উপরে ক্লাস পেয়ে যাবা। তো এই যে একটা বিশাল একটা সুযোগ তোমাদের জন্য। দেখো সেন্টেন্স কারেকশন, সেন্টেন্সটা কত ভয় করে স্টুডেন্টরা, এটা নিয়ে কত সহজ করে দিয়েছি। bunodol বইটা তোমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ হিসেবে কাজ করবে ইনশাল্লাহ। আমার অনেক পরিশ্রম আছে বইটাতে। আর bunodol বইটাতে তোমরা অনেকে প্রশ্ন করো যে বিগত বছরের প্রশ্ন আছে কিনা। হ্যাঁ, বিগত বছরের প্রশ্ন আছে, এবং শুধু প্রশ্ন দিয়েই ক্ষান্ত হয় নাই, সেই প্রশ্নকে আবার টপিক ওয়াইজ সাজিয়েছি, রুলস অনুযায়ী সাজিয়েছি, যেটা অন্য কোনো বইয়ে অন্য কোথাও পাবা না। ঠিক আছে, রুলস অনুযায়ী সাজিয়েছি যে এই রুলস থেকে বিগত বছরে কোন কোন প্রশ্ন আসছে। দেখো বইটার উপরে লাইভ ক্লাস চলছে, টপিক ভিত্তিক এক্সাম দিতে হয়, যোগাযোগ করার জন্য বলা হয়েছে। তো এই জায়গাটা তোমরা স্ক্রিনশট নিতে পারো। bunodol বইটাতে অটো ফরম্যাট ব্যবহার করা হয়েছে। অটো ফরম্যাট মানে একটা পড়ে অনেকগুলো লিখতে পারবা, এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকের মতো আমরা আচ্ছা এখানে একজন কমেন্ট করেছো ইশরাত জাহান বিথি, যে bunodol বইটা নিলে আর আপনার কোর্স করলে, ঠিক আছে, নিলে আর আপনার ক্লাস করলে কি আর কোনো প্রাইভেট পড়া লাগবে না? প্রশ্নই আসে না। ঠিক আছে, কোনো প্রশ্নই আসে না যে bunodol বই নিলে আর কোথাও আর কোর্সে থাকলে অন্য কোথাও প্রাইভেট পড়া দরকার হবে না। অর্থাৎ তোমার টোটাল কস্ট হবে তিনশো পঞ্চাশ যোগ তিনশো পঞ্চাশ, সাতশো টাকার মধ্যে তোমার এই কোর্সটা ফুল ফিল হয়ে যাবে। তো আমরা আজকে এই পর্যন্ত রাখবো। আর যদি নেটের খুব বেশি সমস্যা না হয় ইউটিউবে আমরা আপাতত কয়েকটা ক্লাস দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আপাতত কয়েকটা ক্লাস ইউটিউবে দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের মনে হয় যে না ইউটিউবে ভালো হচ্ছে, তাহলে ইউটিউবে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আমাদের bunodol বইটা দেখতেই পাচ্ছ তোমরা কতটা দৃষ্টিনন্দন। আচ্ছা, ব্যাড সাইড গুড সাইড প্যারাগ্রাফটা পড়লে তোমাকে পরীক্ষা লিখতে পারবা, তবে তোমাকে দেখতে হবে যে পরীক্ষার কোশ্চেনে যেই কোশ্চেনে যেই টপিকটা দিয়েছে, ধরো সেটা হতে পারে লোডশেডিং, সেটা হতে পারে ক্লাইমেট চেঞ্জ, সেটা হতে পারে এনভায়রনমেন্ট পলিউশন, এগুলো হচ্ছে ব্যাড সাইড। তো যে টপিকটা দিবে তোমাকে বুঝতে হবে যে এটা ব্যাড সাইড না গুড সাইডের মধ্যে পড়ছে। আমার কথা কি বুঝতে পেরেছো? যদি তুমি বুঝতে পারো যে এটা ব্যাড সাইড বা গুড সাইডের মধ্যে পড়ছে, তাহলে তুমি সেইভাবে সেটা লিখবা। হ্যাঁ, একজন প্রশ্ন করছিল এই জন্য উত্তরটা দিলাম, এটা তোমাকে বুঝতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আর যদি পরিস্থিতি নেটের অবস্থা এরকমই থাকে, আমরা হয়তো বা ইউটিউবে ক্লাসটা কন্টিনিউ করতে পারি আপাতত কয়েকটা দিন, যতদিন না আমাদের নেটের সমস্যা সমাধান হচ্ছে। ঠিক আছে, তো তোমরা জানাবা যে ইউটিউবে তোমাদের কেমন লাগছে, বুঝতে পেরেছো? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তাই না? শেষ। তো।